আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও মোটামুটি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে ঈদের পরপরই আর খুব একটা মন চায় নাই ব্লগ দেওয়ার জন্য, আর একটু রোজাও ছিলাম, সেজন্য আর মন চায়নি যে ব্লগ শেয়ার করি। তো এই যে চলে আসলাম হচ্ছে আমার বারান্দা বাগানে। তো সামার তো দেখতে দেখতে চলে আসলো, তো আমি আর এর মধ্যে বীজ টিজ আর লাগাইনি। তো এখন আর কি বীজ লাগাবো, মাটি বারান্দার মাটিগুলো প্রস্তুত করব। তো এই যে এখানে আমার পুঁই শাক গাছ ছিল, তো সেগুলো একটু বেড়ে উঠেছে, কিন্তু একটু লালও হয়ে গেছে সাথে সাথে। এখানে মরিচ গাছ আগেই ছিল, তো মরিচ গাছ কিন্তু এই উইন্টারেও ওইভাবে মরে যায় নাই, তো ভালোই মাশাল্লাহ হয়েছে। আর এই যে এখানে এই মাটিগুলো আমি আগের দিনই আর কি সব নেড়ে চেড়ে দিয়েছি, আর এখন আজকে নতুন মাটি মিশিয়ে দিব। আর আজকে কিছু বীজও আমি আর কি ছড়িয়ে দিব, যেগুলো আর কি আমি বেশি পছন্দ করি, সেই মানে এখানে শাকের বীজগুলাই আমি ছড়িয়ে দিব।
মাটিগুলো সব মিশাবো।
এই যে এখানে মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি, মাটিগুলো মিশিয়ে নিব। আর আগের দিন আমি আর এই মাটিগুলোর সাথে সারও মিশিয়ে দিয়েছিলাম, তো সেটা আর আমি ভিডিও করি নাই। তো এই যে এখন মাটিগুলো মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যারা আমার ব্লগটা দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এই যে কলমি শাকের, তো এখানে মাটি ছড়িয়ে দিব। এখানেও দিব, এখানে কিছু দিব। এই যে এটা হচ্ছে ডাটা, মাটি মিশিয়ে নিই, এখানে দিয়ে দিব আমি।
উপরে একটু মাটি ছড়িয়ে ঢেকে দিই। তো এই যে আমার বারান্দা বাগানে বীজ লাগানো শেষ হয়ে গেল। তো আমি আগের দিনও বীজ লাগিয়েছি, তো সেটার ভিডিও করা হয় নাই। তো এই যে ফাইনালি শেষ লাগানো। তো এই যে এখন চলে আসলাম রান্না বান্নায়। তো এটা আগের দিন না পরের দিনে ভিডিও খেয়াল নেই। তো যাই হোক, এখন এখানে আমি দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রান্না করছি। আর ইলিশ মাছ আলু বেগুন টমেটো দিয়ে আর কি ধনেপাতা দিয়ে আর কি রান্না করতেছি আজকে। আর এখানে একটা বড়াও ভেজে নেব, পাকোড়া। তো এই যে এখানে আলু বেগুন টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। আর এই যে এখানে হচ্ছে বাঁধাকপি পাকোড়া বা বড়া যেটাই বলেন সেটা আর কি ভেজে নিব। তো এই হচ্ছে আমার রান্না বান্না। আর আমার তো গাছের বীজ লাগানো দেখলেন, তো আমার কিন্তু এবার লাগানো লেট হয়ে গেছে। তো এর আগেই আমি বীজ লাগিয়ে দিই, চারাও বড় হয়ে যায়। তো এবার তো পর্তুগালে সামার দেরিতে এসেছে, সেজন্যেই আর কি লাগানো হয় নাই। ঠান্ডাও ছিল বেশ ভালোই। তো এখন হুট করে আর কি গরম পড়েছে, তো এই জন্যেই আর কি লাগিয়ে নিলাম। তো এই যে এখানে আমি পাকোড়ার জন্য সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে এখানে আমার কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা আমার কষ্ট করে ভিডিওটি দেখেছেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।